ভাদুঘর থেকে বিশাল বড় জুলুস করার কথা ছিল, আমরা করতে পারি নাই। তবে আমরা চেয়েছিলাম আমরা পুরা ব্রাহ্মণবাড়িয়া শহর জুড়ে আমরা জুলুসটা করব, কিন্তু আমরা সেটা করতে পারি নাই। কওমি মাদ্রাসা ছাত্র যারা আছেন তারা ওখানে নিষেধ করেছেন, তারা সকাল থেকে প্রোগ্রাম দিয়েছেন এবং কাউকে ঢুকতে দিবে না, ঢুকলে রক্তের বন্যা হবে। এইরকম আমরা কিন্তু বরাবরই কিন্তু এভাবে তারা যখন বলাবলি করেছে, আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে জুলুসটা আমরা যেভাবে আমরা বরাবর করে আসছি, এইভাবে কিন্তু এই বছর আমরা করতে পারি নাই। আর যারা রক্তের বন্যা হবে, আঘাত করবেন, আমাদেরকে ঢুকতে দিবেন না, এগুলো যারা বলেছেন, আপনাদের জীবনে অনেকবারই বলেছেন রক্তের বন্যা হবে, আমরা কিন্তু রক্তের খালও দেখি নাই। তবে আমি কওমি হেফাজতে সবাইকে বলবো, আপনারা আর এইরকম উগ্রতার বিষ বাষ্প না ছড়িয়ে এবার আসুন, আপনি আপনারটা পালন করুন, আমি আমারটা পালন করি। দিন শেষে আমরা একটা ইউনিট, একটা প্ল্যাটফর্ম তৈরি করি। আমরা সদরের কথা যদি বলি, আখাউড়া তো অনেক সুন্দর হয়েছে। আমি কিন্তু আখাউড়াতে এসেছি, আপনি দেখেছেন যে হাজার হাজার মানুষ হয়েছে। আমরা 5 থেকে 6 কিলোমিটার কিন্তু আমরা কিন্তু পায়ে হেঁটেছি, কিন্তু আখাউড়াতে এসেছি। আখাউড়ার প্রশাসন উভয় দলের সাথে খুব চিন্তা ভাবনা করে কিন্তু একদম একটা সমাধান দিয়ে কিন্তু উভয় দুটোটা প্রোগ্রাম কিন্তু বাস্তবায়ন করিয়েছেন। কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সদরের কথা যদি বলি, আজকে কিন্তু ব্রাহ্মণবাড়িয়া সদর কিন্তু আমরা কাঙ্ক্ষিতভাবে প্রোগ্রামটা করতে পারি নাই, কারণ সেখানে যারা কওমি মাদ্রাসা ছাত্র যারা আছেন তারা ওখানে নিষেধ করেছেন, তারা সকাল থেকে প্রোগ্রাম দিয়েছেন এবং কাউকে ঢুকতে দিবে না, ঢুকলে রক্তের বন্যা হবে। এইরকম আমরা কিন্তু বরাবরই কিন্তু এভাবে তারা যখন বলাবলি করেছে, আমি কিন্তু ব্যক্তিগতভাবে আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের যে জুলুসটা আমরা যেভাবে আমরা বরাবর করে আসছি, এইভাবে কিন্তু এই বছর আমরা করতে পারি নাই। তো সেই জন্য আমি মনে করব, একজন মানুষ যে বাক স্বাধীনতা যেমন প্রয়োজন, আবার একটা দেশের যার যার ধর্মের যে পালন, সেটারও কিন্তু একটা অধিকার নিশ্চিত করা প্রশাসনের খুব নৈতিক দায়িত্ব। আর যারা রক্তের বন্যা হবে, আঘাত করবেন, আমাদেরকে ঢুকতে দিবেন না, এগুলো যারা বলেছেন, আপনাদের জীবনে অনেকবারই বলেছেন রক্তের বন্যা হবে, আমরা কিন্তু রক্তের খালও দেখি নাই। এগুলো মুখে বলে বলে অনর্থক এই যে ধর্মের এই জায়গাটাকে আপনারা দুই ভাগ করতেছেন। আর এই জন্যই ধর্মের উলামায়ে কেরামদের যে জায়গাটা কিন্তু কখনো ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম হচ্ছে না। আপনারা যতক্ষণ ইসলামী রাষ্ট্র কায়েম করবেন বা আপনার একটা ভাবধারা ফিরে আসবেন, যতক্ষণ এই পারস্পরিক ধর্মের দল একজন এক দলের সাথে হীনমন্যতা যদি কেউ যদি দূরে সরাতে না পারে, তাহলে কিন্তু কখনোই এই দেশের মধ্যে আমাদের উলামায়ে কেরামদের যে স্বপ্ন, এই স্বপ্নের যে বাস্তবায়ন কিন্তু আমরা কখনোই লক্ষ্য করতে পারবো না। ঠিক আছে? তো সেটা আমি বলবো, যারা এই ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে রুট ম্যাপ দিয়ে দেন, এখানে যাওয়া যাবে না, ওখানে যাওয়া যাবে না, এগুলো কিন্তু প্রশাসন করে না। প্রশাসন যে সিদ্ধান্ত নেয়, আমাদের কারণে, আমাদের উচ্ছৃঙ্খলের কারণে কিন্তু প্রশাসন সিদ্ধান্ত নিতে বাধ্য হয়। তো আমরা এই যে আজকে আখাউড়া দেখেন কত সুন্দর, ওদেরকে সুযোগ দিছে, আমাদেরকে সুযোগ দিছে।
তাহলে আখাউড়ার যে আমাদের বিপরীতে যে দল আছে তারাও অত্যন্ত শান্তিপ্রিয়, আখাউড়ার আহলুস সুন্নাত ওয়াল জামাত সমন্বয় কমিটি তারাও শান্তিপ্রিয়। তাদেরটা আমরা মেনে নিয়েছি, আমাদেরটা তারা মেনে নিয়েছে। আজকে যদি Brahmanbaria সদর যদি এরকম একটা বিষয় হইতো, তাহলে কিন্তু আজকে আমি গর্ব করে বলতে পারতাম যে না, Brahmanbaria তো এরকম কোনো রক্তপাত হয় নাই। আমরা Brahmanbaria ওলামা একরাম, আমরা মাদ্রাসার উলামা তোলাবা, আমরা হয়তো বা আকীদার ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা একটা জায়গায় আমরা সম্মিলিতভাবে কাজ করি, আমাদের মাঝে কোনো দূরত্ব নাই। আমি মনে করব Brahmanbaria সদরেও যারা রয়েছেন তাদের প্রত্যেককে অনুরোধ করব, আপনারা অন্তত পক্ষে এই জায়গাতে একটা মানবিক এবং সহনশীল জায়গায় ফিরে আসেন। মানে এগুলো তো অনেক করেছেন, দিন শেষে তৃতীয় পক্ষ সুযোগ নিয়েছে, এগুলো আর কত সুযোগ দিবেন আপনারা বলুন? তো আমরা আজকে ভাদুঘর থেকে বিশাল বড় জুলুস করার কথা ছিল, আমরা করতে পারি নাই। তবে আমাদের কাজীপাড়া আমাদের অনুমতি দিয়েছে, Brahmanbaria কাজীপাড়া থেকে জুলুস হয়েছে। তবে আমরা চেয়েছিলাম আমরা পুরা Brahmanbaria শহর জুড়ে আমরা জুলুসটা করব, কিন্তু আমরা সেটা করতে পারি নাই। তবে আমি কওমি হেফাজতে সবাইকে বলবো, আপনারা আর এইরকম উগ্রতার বিষ বাষ্প না ছড়িয়ে এবার আসুন, আপনি আপনারটা পালন করুন, আমি আমারটা পালন করি। দিন শেষে আমরা একটা ইউনিট, একটা প্ল্যাটফর্ম তৈরি করি, দেখবেন তবেই কিন্তু ইসলামের যে ভাবধারাগুলো আমরা একটি জায়গায় কিন্তু আমরা পৌঁছে দিতে পারবো। এটা রাজপথে থাকবে না, সেটা মসনদ পর্যন্ত গড়াবে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।